আগামী ছয় ডিসেম্বর সারা বাংলাদেশে বড় মাত্রার ভূমিকম্প হতে পারে এমনটি খবর সারা বাংলাদেশের গণমাধ্যম সহ ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ব্যাপকভাবে প্রচার হচ্ছে। অনেকে আবার বলছেন যে গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী এমন একটা পর্যায়ে বাংলাদেশ অবস্থান করছে যে বাংলাদেশে চার থেকে আটই ডিসেম্বরের মধ্যে ছয় থেকে নয় মাত্রা পর্যন্ত ভূমিকম্প হতে পারে। কিন্তু এই যে প্রচারণা, এই যে সংবাদ, এটার বৈজ্ঞানিক ভিত্তি কতটুকু সেটি এখন প্রশ্ন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে সকল ভূমিকম্প ঘটে গেছে, এ সকল ভূমিকম্প নিয়ে জনমনে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং এমনও দেখা গেছে একুশে নভেম্বরে যে ভূমিকম্প হয়েছে পাঁচ দশমিক সাত মাত্রা, সেই ভূমিকম্পে বাংলাদেশে দশ জন নিহত হয়েছেন এবং অসংখ্য মানুষ আহত হয়েছেন। এই যে ভূমিকম্প, এই ভূমিকম্পের পরে সারা বাংলাদেশের মানুষ এবং ভূতাত্ত্বিক বিশ্লেষকরা এবং ভূমিকম্প বিশ্লেষক যারা রয়েছেন তারা একটু নড়েচড়ে বসেছেন। তারা বলছেন বাংলাদেশে আসলেই একটি বড় মাপের ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরেকটি বিষয় যদি আমরা খেয়াল করি, যেটা দেখি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ইন্ডিয়া, ইউরেশিয়ান ও বার্মিজ টেকটনিক প্লেটের সংযোগস্থলের মধ্যে। আমরা দেখেছি বিজ্ঞানের বিশ্লেষণের মাধ্যমে ভূমিকম্প বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন এই প্লেটগুলোর দূরত্ব ক্রমান্বয়ে বাড়ছে এবং এদের মধ্যে যে কম্পনের শক্তি সেটা গত একশো বছরের বেশি সময় ধরে সঞ্চিত হচ্ছে এবং যে কোনো সময় বড় মাত্রা ভূমিকম্প হওয়াটা অকল্পনীয় নয়। আমরা দেখেছি যে উনিশশো ত্রিশ সালে বাংলাদেশ এবং সাউথ কন্টিনেন্টের মধ্যে ভারত, পাকিস্তান সহ বেশ কিছু দেশে, ইন্দোনেশিয়া সহ বেশ কিছু দেশে বড় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল। এরপরে প্রায় একশো বছর সময় হতে চলল, অর্থাৎ দু হাজার ত্রিশ সাল প্রায় সন্নিকটেই আছে। আমরা অল্প কিছুদিনের মধ্যে দু হাজার ছাব্বিশ সালে পদার্পণ করব। তার মানে কি একশো বছরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে সেই বড় ভূমিকম্প যেটা হয়েছিল উনিশশো ত্রিশ সালে। সুতরাং বিজ্ঞানীদের মতে এবং ভূতাত্ত্বিক বিশ্লেষকদের মতে একশো বছর পরপর ভূমিকম্পের প্লেটগুলোর মধ্যে দূরত্ব বেড়ে যায় এবং এগুলো দীর্ঘদিন ভূমিকম্প না হওয়ার কারণে অনেক শক্তি সঞ্চয় করে এই শক্তি থেকে ছয় থেকে নয় মাত্রা ভূমিকম্প পর্যন্ত হবার সম্ভাবনা রয়েছে। এবং তাদের বিশ্লেষণ যেটা হলো যে বাংলাদেশ যেহেতু ইন্ডিয়া বার্মিজ যে টেকটনিক প্লেটের উপর দাঁড়িয়ে আছে, এই প্লেটগুলোর ডিস্টেন্স দিন দিন বাড়ছে এবং এতে করে যতটুকু সম্ভব যখনই প্লেটগুলো একে অপরের সঙ্গে ডিস্টেন্স তৈরি হয় সেই জায়গাটাতেই ভূমিকম্পের শক্তি সঞ্চিত হয় এবং সেখান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় বিজ্ঞানীদের মতে। এবং সেই ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে প্রায় দুশো কিলোমিটার এলাকা পর্যন্ত এর বিস্তৃতি ঘটতে পারে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ স্মরণকালের ইতিহাসের সেরা পর্যায়ে হতে পারে। কিন্তু বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর বলছে যে একুশে নভেম্বর যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পের পরে বেশ কয়েকটি ছোট ছোট ভূমিকম্প হয়ে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার যে শক্তি, সেই শক্তি টেকটনিক প্লেটগুলোর মধ্যে কমতে শুরু করেছে এবং তার কারণে হয়তো বাংলাদেশে বড় মাত্রার ভূমিকম্প আপাতত নাও হতে পারে। যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে ভূমিকম্পের সময় এবং স্থান কোনোভাবেই এখন পর্যন্ত পরিষ্কার করে বলা সম্ভব নয়। যেখানে যুক্তরাষ্ট্রের মতো শীর্ষ প্রযুক্তিগত দেশ, বিশ্বে যারা প্রযুক্তির জন্য অত্যন্ত সুখ্যাতি অর্জন করেছে, তাদের বিজ্ঞানীরা যখন বলতে পারছেন না যে কখন ভূমিকম্প উৎপত্তি হবে এবং কত মাত্রার হবে এবং কোথায় হতে পারে সেটা পরিষ্কার করে, তাহলে বাংলাদেশ কি করে বলতে পারছে যে ছয়ই ডিসেম্বর বাংলাদেশে ছয় থেকে নয় মাত্রার বড় ধরনের ভূমিকম্প হতে পারে? তার মানে কি এর বৈজ্ঞানিক ভিত্তি আছে? যথেষ্ট যুক্তি এবং প্রমাণ সাপেক্ষে বলা যায় আসলে এই যে তথ্য, এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কিন্তু বাংলাদেশে যে একেবারে ভূমিকম্পের সম্ভাবনা নেই সে কথাটিও কিন্তু একবারে বলা যায় না। কেননা একুশে নভেম্বরে যে ভূমিকম্প হয়েছিল তারপরে বাংলাদেশে একের পরে ছোট ছোট ভূমিকম্পগুলো কিন্তু যদিও যে আবহাওয়াবিদ থেকে শুরু করে ভূতাত্ত্বিক বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন যে ভূমিকম্প বড় ধরনের শক্তি সঞ্চয় করে যে টেকটনিক প্লেটগুলো আবার নতুন করে ভূমিকম্প তৈরি করবে সে মাত্রা এবং সম্ভাবনা খুবই কম।
কিন্তু তথাপি বাংলাদেশে ভূমিকম্পের জন্য অত্যন্ত শক্তি সঞ্চিত হয়ে অবস্থায় আছে, কেননা ইন্ডিয়া এবং বার্মিজ যে টেকটনিক প্লেটগুলো রয়েছে সেই প্লেটগুলোর বিজ্ঞানীদের মতে ডিস্টেন্স ক্রমান্বয়ে বাড়ছে এবং বাড়তি যে ডিস্টেন্সের জায়গা সেখানে ভূমিকম্পের চরম শক্তি সঞ্চিত হয়ে আছে এবং যে কোনো সময় বাংলাদেশে এবং এই অঞ্চলে বড় মাত্রার ভূমিকম্প হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে বিশ্লেষকরা যেটা বলছেন যে ভূমিকম্প কখন হবে, কখন হবে না, কত মাত্রার হবে, বড় হবে নাকি ছোট মাত্রার ভূমিকম্প হবে সেটা না ভেবে আমাদেরকে ভাবতে হবে যদি ভূমিকম্প বড় মাত্রার অর্থাৎ ছয় থেকে সাত কিংবা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প হয় তাহলে আমাদের রাজধানী ঢাকা সহ বিভিন্ন যে সিটি রয়েছে এবং গ্রামাঞ্চলেও যে স্থাপনাগুলো রয়েছে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিভাবে কমিয়ে রাখা যায়, কিভাবে জানমালের রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে আগাম সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। দর্শক, এখন এ পর্যন্তই। পরবর্তী সময়ে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এ আশা রাখছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।